প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, চারটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামান্য একটি বারান্দা দিয়ে করা হয়েছে এবং এল সিস্টেম বাড়ি আপনারা দেখতেই পারতেছেন। এবং এলের বারান এলের যে রুমটা, এই রুমে কিন্তু একটি জানালা ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং মধ্যখানে একটি ফোর্স করা হবে। ফোর্স করার জন্য কিন্তু আমরা ছাদটা ঢালাই করে নিয়েছি এবং এখানে তিন চাল করা হবে। এবং যে ফোর্সের পিলারে কিন্তু আমরা এক্সট্রা ডিজাইন আইনে কিনে আনিয়ে কিন্তু আমরা বসিয়েছি এবং জানালার যে ডিজাইনগুলো এগুলোতে কিন্তু এক্সট্রা ডিজাইন বসানো হয়েছে। তো এটা হলো পূব সাইড বিল্ডিংয়ের, সরি এটা হলো দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে কিন্তু দুইটি জানালা করা হয়েছে এবং দুইটি জানালার উপরে কিন্তু সাম সাইড ঢালাই করা হয়েছে এবং পূব সাইডে কিন্তু ওই জানালাটা এলের যে রুমটা, এই রুমে কিন্তু একটি জানালা ডিজাইন করা কিন্তু করা হবে, এটা কিন্তু চাল করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ডিজাইন করা যে নকশা কাজগুলো কিন্তু আলাদা পাওয়া যায় এগুলো কিনতে রেডিমেড, আমরা এগুলো কিন্তু এখানে বসাই দিয়েছি। আপনারা দেখতে খুবই সুন্দর করে কিন্তু এখানে বসানো হয়েছে। চাইলে আপনারা অল্প খরচে এভাবে ডিজাইনের পিলারগুলো এনে বসাইতে পারেন, বসাই কিন্তু ভিতর ঢালাই করে আপনারা উপরের স্ল্যাবগুলো ঢালাই করে নিতে পারেন। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু আমরা স্ল্যাবের কাজগুলো করেছি এবং যে পিলারগুলো বসিয়েছি দেখেন বক্সগুলো কীভাবে বসানো হয়েছে আপনারা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু বক্স করা হয়েছিল, ওই যে বক্সটা কিন্তু দুই পাটে কিন্তু পিলারের ডিজাইনগুলো আমরা দুই পাটে বসাইয়া এখানে কিন্তু আমরা ঢালাই করে নিয়েছি এবং এর উপরে কিন্তু আমরা মাতলিগুলো বসাইছি, বসাই কিন্তু আমরা ঢালাই করে নিয়েছি। এরপরে কিন্তু আমরা এখানে ছাদটা ঢালাই করেছি। এখানে কিন্তু তিনটি চাল করা হবে এবং চালে কিন্তু রূপটালি করা হবে, খুবই সুন্দর করে কিন্তু রূপটালির কাজগুলো করা হবে। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কীভাবে রূপটালির কাজগুলো করা হয় এবং ডিজাইনগুলো কীভাবে টিনসেট বাড়িতে করা হয়। তো দেখেন এটা হলো বিল্ডিংয়ের সামন, সামনে কিন্তু পুরাটাই কিন্তু সামন কিন্তু এল নিয়ে কিন্তু বারান্দাটা পুরাটাই ছাদ ঢালাই করা হবে। আপনারা দেখতেই পারতেছেন পুরাটা কিন্তু ছাদ ঢালাই করা হবে এবং চালটা কিন্তু এখানে তিন চাল করা হবে। খুবই সুন্দর করে কিন্তু ঘরের ডিজাইনটাও করা হয়েছে। আপনারা আসলে খুবই অল্প খরচের ভিতরে এভাবে কাজগুলো করে নিতে পারেন। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমরা কীভাবে কলমগুলো বসিয়েছি এবং কীভাবে মাতলিগুলো বসানো হয়েছে। আসলে খুবই অল্প খরচে আপনারা এই কাজগুলো করাতে পারবেন। তো দেখেন আমি আপনাদেরকে সামনটা ভালো করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু মেইন গেটের পরে কিন্তু দুইটি গ্রিল থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটি গ্রিল এবং মধ্যখানে থাকবে গেট। তো ওই সাইডে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে বারান্দাতে, বারান্দাতে পকেট রুমটা কিন্তু ডিজাইন করা হবে। এখানে কিন্তু এক্সট্রা ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু এখানে বসানো হয়েছে। তো আমরা এই কাজটা বর্তমানে বন্ধ আছে, আমি এই কাজটা পরবর্তীতে করব, কিছুদিন পরে এই কাজটা ধরবো। আমি ফুললি কাজ কমপ্লিট হলে আপনাদেরকে অবশ্যই একটু ভিডিও দিব, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে টিন সেট বাড়িতেও আসলে ডিজাইন করা যায়। তো দেখেন এইখানে কিন্তু জানালাতে দুইটি মাতলি বসানো হয়েছে এবং যে পিলার পিলারের যে কাভারগুলো এগুলো কিন্তু বসানো হয়েছে এক্সট্রা নিয়ে। তো আপনারা চাইলে এভাবে বসাইতে পারেন। তো এটা হলো বিল্ডিংয়ের উত্তর সাইড, দেখেন খুবই সুন্দর করে আসলে কিন্তু করা হয়েছে। তো বারান্দার পুরোটা জায়গায় কিন্তু ছাদ ঢালাই করা হবে। তো দেখেন আসলে গাঁথনিগুলো কিন্তু তিন ইঞ্চি করা হয়েছে, এদের এই সাইডের গাঁথনিগুলো কিন্তু পুরাটি তিন ইঞ্চি করা হয়েছে। আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজ এবং পিলারগুলো এবং লিন্টনগুলো খুবই সুন্দর করে কিন্তু ঢালাই করা হয়েছে। তো আপনারা এই ধরনের একটি বাড়ি বর্তমান সময় যদি করেন তাহলে আপনাদের সাত থেকে আট লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আবারও দেখাচ্ছি আপনাদেরকে সামনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।